জমিনে সবচেয়ে অপরাধ এর কথা কোরআনে আল্লাহ সবচেয়ে বেশি সাবধান করেছেন কোরআন যারা বুঝে পড়েন অর্থ সহকারে তাফসিল সহকারে ওলামা একরামের কোরআনের মসজিদগুলোতে যারা নিয়মিত উঠা বসা করেন বিশেষ করে কোরআনের আদ্যপান্ত শুরু থেকে শেষ পর্যন্ত যারা পাঠ করার তেলাওয়াত করার বুঝে পড়ার সৌভাগ্য অর্জন করেছেন তারা জানেন ওলামা একরাম তো আরো আগে থেকে জানেন যে কোরআনের সবচাইতে বেশি আলোচিত হয়েছে যেই অপরাধের ভয়াবহতা সম্পর্কে সেই অপরাধের নাম কি শির্কের অপরাধ নিয়ে কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত যত বেশি আলোকপাত হয়েছে এই মহাগ্রন্থ আল কোরআনে অন্য কোনো অপরাধের ব্যাপারে এত বেশি আলোচনা করা হয় নাই এত বেশি সাবধান বা সতর্ক করা হয় নাই কারণ সির্কের এই অপরাধটা এত জঘন্য এবং এত মারাত্মক যে কোরআনে হাকিম আল্লাহবুল নবী সাল্লাল্লাহু আলাইহি প্রতি ওহী আজিল করে বলেছেন ওয়ালাকাদ ওহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযিনা মিন ক্বাবলি অর্থাৎ হে রাসূল আপনার প্রতি আর আপনার আগে দুনিয়াতে যত নবী রাসূল এসেছেন সকল যুগের সকল সমাজের সকল দেশের সকল ভাষার একবারে সেই আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি শেষ নবী পর্যন্ত সকল নবী রাসূলদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের একটা কমন ফরমান ছিল একটা কমন অর্ডার ছিল নামাজের ক্ষেত্রে ব্যবধান ছিল করোনাবি রাসুলের প্রতি আল্লাহ তালা পাঁচ শক্ত নামাজ দিয়েছেন তো কাউকে এক ওক্ত হয়তো দিয়েছে কারণ নামাজের ধরন একরকম ছিল আরেকজনটা আরেক রকম ছিল করোনাবি রাসুলকে আল্লাহ তালা একটা জিনিস ফরস করেছেন ওই জিনিসটা হয়তো অন্যদের উপরে ফরস করেন নাই কিন্তু এই একটা বিষয়ে আমাদের নবীজি সাল্লা সাল্লামকে আল্লাহ বলেছেন যে আপনার প্রতি আর আপনার আগে যত নাবির আসল এসেছেন সবার প্রতি আল্লাহর আসমানি একটা কমন অর্ডার ছিল সেটা কি ওয়া লা তাকুননা মিনাল হে কমন যে অর্ডার ছিল সেটা হলো যদি আল্লাহর সঙ্গে শিরিক করেন আল্লাহর কোনো পার্টনার সাব্যস্ত করেন তাহলে আপনি যত ভালো কাজ করেন যত নেক আমল করেন যত ইবাদত বন্দেগী করেন যত তাসবিহ তেলাওয়াত করেন যত কোরআন পড়েন যত মাহফিল শোনেন যত ওয়াজ করেন যত হজ করেন যত ওমরা করেন যত ভালো কাজ করেন আল্লাহ বলছেন লা ইয়াহবাতান আমালুক অবশ্যই অবশ্যই আপনার আমল बर्बाद হয়ে যাবে সমস্ত আমল ক্যান্সেল হয়ে যাবে ডিলেট হয়ে যাবে এগুলোর কোনো মূল্য বা ভ্যালু আল্লাহর কাছে হবে ওয়ালা তাকুনান নামিনাল খাসিরিন শুধু সেটাই নয় এরপর ক্ষতিগ্রস্তদের মধ্যে আপনি সরে চলে যাবেন এবং তাদের কাতারে সামিল হয়ে যাবেন আপনার কোন আমল আল্লাহর কাছে আর মাকবুল হবে না ভাইরা আমার এই আয়াত বলছে শিরক কত বড় অপরাধ কত জঘন্য অপরাধ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন হাকিমে লোকমান হাকিম নামক আল্লাহর নেককার বান্দা প্রিয় বান্দা তিনি তার সন্তানকে কিছু উপদেশ দিয়েছেন আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে কোরআনের সুরায় লোকমান নামে একটা আলাদা সুরা আছে এই সুরাতে আল্লাহ তালা লোকমান হাকিম তার সন্তানকে কি কি উপদেশ দিয়েছেন পৃথিবীর ইতিহাসে সকল বাবা মায়ের জন্য সেই উপদেশগুলো আল্লাহ তালা উল্লেখ করে আমাদের জন্য সেটা শিক্ষণীয় এবং অনুসরণীয় করে রেখেছেন সেখানে একটা উপদেশ ছিল গুরুত্বপূর্ণ অতি গুরুত্বপূর্ণ সেটা হলো তিনি তার সন্তানকে বলেছেন ইয়া বুনাই বিল্লাহ ও আমার প্রাণের ছেলে প্রাণপ্রিয় সন্তান আদরের ছেলে বাবারে ওসিয়ত করে যাচ্ছি খবরদার আল্লাহর জমিনে তুমি খবরদার আর যা করোনা করো কখনো আল্লাহর সঙ্গে শিরিক করবা না শরিক সাব্যস্ত করবা না কারণ ইননা শিরকা লা যুলমুন নাযীম কোন শিরক হলো আল্লাহর জমিনে সবচেয়েতে মহা অপরাধ এই অপরাধটা এরকম যে এই অপরাধটাকে বলা যায় ক্ষমা অযোগ্য আল্লাহর আল্লাহর কাছে যত অপরাধ হতে পারে সকল অপরাধের মধ্যে একটা অপরাধ আছে যেই অপরাধটা যেই গুনাটা যেই পাপটা আল্লাহ রুপুল্লা আলমিন ক্ষমা করবেন না ঘোষণা করে দিয়েছেন এটা ক্ষমা অযোগ্য সেই পাপটা হল সীরকের পাপ আল্লাহ বলেছেন সঙ্গে যদি শরীর সাব্যস্ত করে এটা আল্লাহ তারা মাফ করবেন না মাফ করবেন না মানে যদি সে এই অপরাধ করে তবা ছাড়া মারা যায় তাহলে মাফ করবেন না কেউ জীবনে করে ফেলেছে না বুঝে এরপরে সে তবা করে ফিরে এসেছে আর সে অপরাধ করে নাই এটা অবশ্যই মাফ হবে কিন্তু যদি কেউ তবা ছাড়া শির্ক করে দুনিয়া থেকে যায় মসৃক অবস্থায় মারা যায় আল্লাহ তাআলা এটা maaf করবেন না ওয়ায়াগফিরু মা আর শিরক ছাড়া যত অপরাধ আছে যত অপরাধ আছে আল্লাহর হক সংশ্লিষ্ট সবগুলো আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে maaf করে দিবেন কিন্তু শিরকের অপরাধে আল্লাহ তাআলা কাউকে maaf করবেন যদি সেই শিরকের অপরাধ করে দুনিয়া থেকে যায় ভাইরামাত এই অপরাধের ভয়াবহতা এত বেশি এত বেশি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু সাথে মক্কার মুশরিকদের বিরুদ্ধটাই ছিল এই অপরাধ নিয়া তারা আল্লাহকে স্বীকার করত আল্লাকে ডাকতো আল্লাহর কাছে দোয়া করতো প্রার্থনা করতো ইবাদত করতো সবই ঠিক ছিল সবই করতো কিন্তু মস্কার মসজিদদের মূল সমস্যা ছিল যে তারা আল্লাকেও ইবাদত করতো আবার শিরিকও করতো আল্লাহর মাঝে আর বান্দার মাঝে বিভিন্ন পীর বিভিন্ন ব্যক্তি বিভিন্ন আপনার বিভিন্ন রকমের উপাস্যকে মূর্তিকে প্রতিমাকে তারা মধ্যস্থতাকারী সাব্যস্ত করে তাদের মাধ্যমে আল্লাহর ইবাদত করত গোলামী আল্লাহর করতো কিন্তু মাধ্যম ছিল তাদের তাদেরকে ইবাদত করতো তার মাধ্যমে আল্লাহর ইবাদত করত এই জন্য তারা মুশ্রিক হয়েছে আর এই কারণেই তাদের সাথে সারা জীবনের সংগ্রাম ছিল আমাদের নবী করিম সাল্লাহ সাল্লামের ভাই আমার অন্য সব ধর্মের মানুষের সাথে মুসলমানদের ইমানদারদের তাওহিদবাদীদের একত্রবাদে বিশ্বাসী মানুষদের অন্যতম প্রধান পার্থক্যই হলো যে ওরা শির করে ইমানদারকে ইসলাম শির করার অনুমোদন করে না আল্লাহ তালা শিরকে হারাম করেছেন সবচেয়ে জঘন্য হারাম এটা দিয়ে আমাদের সাথে তাদের পার্থক্য যত ধর্ম আছে সব ধর্মের মানুষ দেখবেন কোনো না কোনোভাবে করে কেউ হয়তো কোনো নবীকে আল্লাহর পর্যায়ে রেখে নাউজ শির করে আল্লাহর সাথে শরীর সাব্যস্ত করে কেউ কোনো আল্লাহ নেককার বান্দাকে যেমন ইহুদিরা ও জায়েরকে আল্লাহ নেককার বান্দাকে শরীর সাব্যস্ত করে তারপরে খ্রিস্টানরা ইসা আলাইসাল্লামকে আল্লাহর পরিবারভুক্ত করে নাউজুবিল্লাহ তারা শিরিক সাব্যস্ত করে শরিক সাব্যস্ত করে এভাবে হিন্দু ধর্মাবলম্বী ভাইরা বোনেরা তারা বহু প্রতিমাকে বহু উপাস্যকে তারা উপাসনা করে মুসলমানের সাথে অন্য সব ধর্মের পার্থক্যই হলো এটা মুসলমানের ইবাদত হবে একত্ববাদে বিশ্বাসী ব্যক্তির ইবাদত আল্লাহ বলেছেন তোমরা আল্লাহর ইবাদত করো আর আল্লাহর সাথে কাউকে সরি করবা অতএাইর আমার আমাদের এই স্বপটা নিয়ে যেতে হবে আজ যে আমার জীবনে আমার আমলনামায় অন্য কোনো পাপ অপরাধ থাকুক বা না থাকুক চেষ্টা করতে হবে কোনোটাই যেন না থাকে আল্লাহ না করুন যদি কোনো অপরাধ থাকেও আমার আমল যেন দুটি অপরাধ না থাকে তার একটি হলো বান্দার হক মানুষের পাওনা দেনা মানুষকে ঠকানো মানুষের প্রতি জুলুম করা অবিচার করা যেকোনো ভাবে মানুষের হক নষ্ট করা এটা যেন আমল নামায় না থাকে কারণ এটা আল্লাহ মাফ করবেন না আর সবচেয়ে বেশি ইমানদারের জন্য সতর্ক বার্তা হলো সিরকের বিষয় সিরকের অপরাধ যেন আমার আমল নামায় কোনোভাবে না উঠে যদি কোনোভাবে সিরকের আলামত চলে আসে তবা করে আল্লাহর কাছে মাপ চেয়ে ওইটাকে ডিলেট করে আমার আমল না থেকে পরিচ্ছন্ন করে সামনে এগোতে হবে আপনি যদি এভাবে আপনার আমল নামাকে এই অপরাধ থেকে পরিচ্ছন্ন রেখে মুক্ত রেখে এগিয়ে যেতে পারেন ইনশা আল্লাহ আপনার আখেরাতের বাকি যাত্রা সহজ হবে আপনি সেই যাত্রাগুলোতে কঠিন কোনো পরিস্থিতির মধ্যে পড়বেন না আর যদি সিরকের অপরাধ নিয়ে যান তাহলে সামনে এগোতে পারবেন না